হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel li recipe. আজকে আমি আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু সামার চলে এসেছে আর এই সামারে প্রচুর পরিমাণে বাজারে পাট শাক পাওয়া যায়, তো আজকে এই সিম্পল রেসিপিটা আমি করে দেখাবো। তাহলে চলুন দেখি। পাট শাকগুলো প্রথমে আমি বেছে নিচ্ছি, আর পাট শাক এইভাবে পাতাগুলোকে বেছে নিয়ে তারপরে পাতাগুলোকে এইভাবে একসাথে করে আমি ছিঁড়ে নেব। তো সবগুলো পাট শাক আস্তে আস্তে করে আমি বেছে নিচ্ছি আর এইভাবে ছিঁড়ে নিচ্ছি। তো আমার পাট শাক বাছা হয়ে গেছে। এখন ভালো করে আমি ধুয়ে এটাকে ছড়া দিয়ে রাখবো কিছুক্ষণ, যাতে পানিটা ঝরে যায়। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি এক টেবিল পরিমাণে আমি তেল নিয়েছি। প্রথমে আমি শুকনা মরিচ দিয়ে দেব, আর এই শুকনো মরিচটা আমি মাঝখান দিয়ে ফেলে নিয়েছি। তারপরে আমি রসুন কুচি দিয়ে দিব। তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি শাকগুলো দিয়ে দেব। আমি এখানে লবণ দিয়ে দিব পরিমাণ মতন, দিয়ে এটাকে আমি সবগুলো একসাথে নেড়ে নিচ্ছি। আমি এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এখন আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর কাঁচামরিচগুলোকে আমি ফেলে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে নেব। আর পাট শাকে একটু কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনের পরিমাণ একটু বেশি করে দিতে হয়। তো আমি সব কিছু একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি।
আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি আর পাট শাক থেকে পানি বের হয়ে এসেছে। আর আমি পাট শাকগুলোকে একটু একটু ছড়িয়ে দিচ্ছি। আর এটার থেকে যে পানিটা এসেছে এটা একদম শুকিয়ে গিয়েছে। আমি যেভাবে করেছি এভাবে ট্রাই করে নিতে পারেন, হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে। তো পাট শাকটা প্রায় হয়ে গেছে, আমি এখন এটাকে সার্ভ করব। দেখতেই পাচ্ছেন আমার পাট শাক রেডি। আমি এখন সার্ভ করব। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও আপনারা জানাবেন। I hope আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।